কি সুন্দর বেলুন। লা লা লা, বোন বোন, তোর কাছে তো একটা বেলুন আছে, আমাকে দে না রে, খেলা করবো, দে আমাকে। যা, আমি দেব না, আমার কাছে একটাই বেলুন আছে। তুই দেবি না? আইডি ফাটিয়ে দিয়েছি, যাই পালা। হ্যাঁ, বেলুন ফাটিয়ে দিয়েছে মা, ও মা, আমার বেলুন ফাটিয়ে দিয়েছে।
এই সাইনাজ, কি হলো রে, কি হলো?
দেখো না দাদা, আমার বেলুন ফাটিয়ে দিয়েছে।
কি তোর বেলুন ফাটিয়ে দিয়েছে দাদা?
হ্যাঁ দেখো।
তাই কান্নাকাটি করছিস?
হ্যাঁ
এই চুপ কর, চুপ কর, ওটা আমাকে দে।
এই নাও।
এই দেখো বন্ধুরা, এইটা নিয়ে আমি সাইনাজকে বেলুন বানিয়ে দেবো, চুটকি বেলুন। এই দেখো দুটো বানিয়ে দিয়েছি, সাইনাজ এবার এই দুটো পেয়ে খুশি হয়ে যাবে। এই দেখ, তোর জন্য দুটো চুটকি বেলুন করে দিয়েছি।
ওয়াও, চুটকি বেলুন, ইয়ে খুব সুন্দর।
হ্যাঁ, এইটা নিয়ে খেলা কর, খুশি?
হ্যাঁ খুব খুশি, ইয়ে ইয়ে।
সাইনাজ, এই নে mango jelly.
Wow, mango jelly আমি কি দিয়ে খাই? আইডিয়া, আমার হাতে তো টিকটিকি চকলেট আছে, আমি এইটা দিয়ে খাই। হুম, very yummy tasty.
Wow, mango jelly আমি কি দেখাই? আইডিয়া, এই রিংসটা দিয়ে খাই, কেমন লাগে খেয়ে দেখি। হুম, very yummy tasty. Wow, রিংসের প্যাকেট দেখি, এতে তো অনেক গিফট পাওয়া যায়, দেখি কি পাই আমি। হুম, ব্যাডমিন্টন পেয়েছি, ব্যাট আর বল। দেখি আর কিছু আছে নাকি? না, আর তো কিছু নেই। বোন তো পিছনে আছে, কি করা যায়? আমি নেব না, এইটা রেখে দিয়ে যাই, বোন নিয়েই খেলা করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।
Wow, rings কি পাই দেখি। ওয়াও, গিফট পেয়েছি তো, নিশ্চয়ই এটা দিদি রেখে দিয়ে গেছে। দিদি আমাকে এত ভালোবাসে। ঠিক আছে, বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
এই সাইনাজ, এই কোথায় যাচ্ছ মেয়েকে নিয়ে?
কি হয়েছে? আরে আর বলো না, ওই সরস্বতী পূজা হচ্ছে না?
হ্যাঁ, পুজো আছে তো বুধবারে।
হ্যাঁ, ওই পূজাতে এই ময়ূর স্কুল থেকে বানাতে বলেছে, সেইটা জমা দিতে যাচ্ছে।
ও, মেয়েটাকে নিয়ে ওই পিককটা জমা দিতে যাচ্ছে ময়ূরটা।
হ্যাঁ
খুব সুন্দর তো হয়েছে ময়ূরটা, কে করে দিয়েছে তুমি?
হ্যাঁ,
ও আমা চলো, স্কুলে দেরি হয়ে যাবে, চলো চলো।
ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, যাচ্ছি।
হ্যাঁ যাও, তোমার মেয়ের দেরি হয়ে যাচ্ছে, যাও যাও।
হ্যাঁ।
সাইনাজ, इसको क्या लगता है?
কি? इसका ये मेरी जान है।
हाँ।